সেই স্বার্থসিদ্ধি বশীকরণ যদি করতে হয় নিজের স্বার্থের জন্য, নিজের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, এই টোটকাটিকে কাজে লাগিয়ে একবার দেখুন। যারা এইরকম চিন্তাভাবনা নিয়ে আছেন তাদের জন্য এক মহাশক্তিশালী totka, প্রয়োগ করলেই ফলাফল পাবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে তীব্র বশীকরণ, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকে হারাতে চাইছেন না, বা যাকে আপনি মন থেকে চাইছেন সে যেন সারা জীবন আপনারই হয়ে থাকে, বা আপনি চাইছেন কাউকে বশীকরণ করে আপনার স্বার্থ সিদ্ধি করতে চাইছেন, কাউকে বশীকরণ করে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাইছেন, কাউকে বশীকরণ করে আপনি ভালো জায়গায় প্রমোশন পেতে চাইছেন, কাউকে বশীকরণ করে আপনি আপনার কেরিয়ারকে তৈরি করতে চাইছেন। এইরকমই একটি মহাশক্তিশালী বশীকরণ, কাউকে কিছু না খাইয়ে, কারোর গায়ে কিছু না ঠেকিয়ে, কারোর বাড়িতে কোনো কিছু না ফেলে, তাবিজ কবজ না ধারণ করে একমাত্র গাছের শেকড়ই পারে সেই মারাত্মক থেকে মারাত্মকতম বশীকরণ করে দিতে। আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। এই তিনটে যার আছে তারই সাফল্য মিলবে। তাই এইরকমই এক পাগলপানা যদি স্বার্থসিদ্ধি বশীকরণ লাভ করতে হয়, তাহলে আপনাকে নার্সারি থেকে বা বনে জঙ্গল থেকে, যারা চেনেন তারা বনে জঙ্গল থেকে জোগাড় করতে পারবেন, যারা চেনেন না তারা যে কোনো নার্সারিতে গিয়ে অগরু গাছের কাঠ বা শেকড়, অগরু গাছ বলবেন, সেই গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। সেই শেকড়টি আপনি বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে আসার পর সেই শেকড়টি একটি পাত্রে সামান্য পরিমাণ কর্পূরের গুঁড়ো দেন আর গাওয়া ঘি দেন। এই গাওয়া ঘি আর কর্পূরের মধ্যে শেকড়টিকে চুবিয়ে রাখুন। 24 ঘন্টা রাখার পর যখন রাখবেন দেখে নেবেন কোন সময় রাখছেন, তখন থেকে সেই সময় থেকে পরের দিন সেই সময়ে ওই শেকড়টি ওখান থেকে বার করে নিন। তারপর একটি শুকনো কাপড়ের মধ্যে মুছে সাদা আর লাল সুতো দুটোর মধ্যে যে কোনো একটি সুতো দিয়ে হাতে কিংবা গলায় বা কোমরেও ধারণ করতে পারেন। যখন আপনি শিকড়টি ব্যবহার করবেন, যে কাজের জন্য ব্যবহার করছেন, যে আশা নিয়ে ব্যবহার করছেন, সেটি মনে মনে কল্পনা করবেন যে আমি এই বসকে বশীকরণ করলে আমার গাড়ি হবে, আমার এই মালিককে বশীকরণ করলে আমার একটা হয়তো বাড়ি হবে, বা আমার এই প্রেমিককে বশীকরণ করলে আমার কসমেটিকের সরঞ্জাম বা আমার মোবাইল টোবাইল যা কিছু দরকার সব কিছু আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। স্বার্থ সিদ্ধি যাকে বলা হয় বশীকরণ, সেই স্বার্থ সিদ্ধি বশীকরণ যদি করতে হয় নিজের স্বার্থের জন্য, নিজা আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এই টোটকাটিকে কাজে লাগিয়ে একবার দেখুন। যারা এইরকম চিন্তাভাবনা নিয়ে আছেন তাদের জন্য এক মহাশক্তিশালী totka, প্রয়োগ করলেই ফলাফল পাবেন। তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।